হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। হ্যাঁ, আমিও ভালোই আছি। কাল আসলাম বাপের বাড়ির থেকে, রাত্রিবেলা তোমাদের দাদাভাইকে নিয়ে এসছে। আর আজ আমার মেয়ের জন্মদিন, বড় মেয়ের, তার জন্য চলে এসেছি। আর এই দুপুরবেলা আজকে কী রান্না বান্না করবো জানি না, এখন তোমাদের দাদাভাই জানে। আর ওবেলা আমাদের রাত্রিবেলা অজয়দের বাড়িতে নেমন্তন্ন আছে, আমার মেয়ের জন্মদিন ওখানে হচ্ছে। আর এখানে সকালবেলা চা বানিয়ে ফেলেছি। আর এই দেখো মেয়ে বসে আছে এখানে, চলো দেখাচ্ছি। এই যেখানে মেয়ে বসে আছে, মেয়ে বসে মোবাইল ঘাঁটছে। আর হ্যাপি বার্থডে
thank you.
সব বন্ধুরা, আমার মেয়েকে আশীর্বাদ করো, ওর যেটা যেটা মানে আশা করছে সব যেন সফল হয়, পূর্ণ হয়। আর এখানে দেখো চা বানিয়ে নিয়েছি আমি, এই যে চা বানিয়ে নিয়েছি, আমাদের তিনজনকার কাপও নিয়ে নিয়েছি, চা খাবো। তারপরে রান্না বান্না কী করবো না করবো সব তোমাদের শেয়ার করব। চলো টাটা। দেখো এখানে সব কেটে নিলাম। এটা হলো আলু ফুলকপি কেটে নিয়েছি, আর এখানে পালং শাক, শীষ পালং, বেগুন আলু কেটে নিয়েছি। এখানে বেগুন ভাজা, আলু ভাজা কেটে নিয়েছি। এখানে কপিটাও ভাজা করব, কেটে নিয়েছি। আর এখানে চালতা, বাপের বাড়ি থেকে চালতা নিয়ে এসেছিলাম, সেই চালতার চাটনি করবো, একটু টক বানাবো। ওইদিকে শাক রয়েছে, সব রেডি করে নিয়েছি। চলো দেখো আবার চিকেন নিয়ে চলে এসছে তোমার দাদাভাই। এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে চিকেনটা ধুয়ে টুয়ে এনে রেখেছি, এবার ম্যারিনেট করে একটু রাখবো। আর একটু বলেছি মাছ আনতে, মা মা মাছ আনতে যাচ্ছিলো, বড় মেয়ে না করেছে। আমি বললাম না মাছ নিয়ে আসো, একটু শুভ জন্মদিনে মাছ না হলে হয় না। ঠিক আছে চলো। এখানে বেগুন ভাজা নিয়ে নিয়েছি, মানে করছি। আর এখানটায় আলু রেখেছি, আর ফুলকপি, ফুলকপিটা ভাবছি একটু বেসন দিয়ে করব, দেখি সময় যদি পাই। আর বেগুন ভাজাটা হচ্ছে হোক, তারপরে এখানে একটু মাছ ভাজাও করব। না তোমাদের দাদাভাই নিয়ে এসেছে দু পিস মাছ। এখানে ফুলকপিটা ভেজে নিচ্ছি, আর এখানে আলু ভাজাটাও নিয়ে নিচ্ছি। দেখো এখানটায় পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানেও পাঁচফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। কপিটা ভাজা হয়ে গেছে, এটা ফুলকপি আলুর তরকারি করব বলে। আর এখানটাতে শাক করব, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দেখো হয়ে গেছে। এবার শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। বড়িও ভেজে রেখেছি, এই দেখো হাতে দেওয়া বড়ি আমরা বাড়িতে বানিয়েছিলাম, বড়িও ভেজে রেখেছি।
শাকটা হয়ে আসলো, দেখো একটুখানি হবে, এটা একটু ঘাটা ঘাটা হবে। বড়িটা দেখো আচ্ছা, আর এদিকে ফুলকপিটাও হচ্ছে। দেখো শাকটা হয়ে গেছে, আর এদিকে কপিটা হয়ে গেছে। এবার চিকেনটা করব, ব্যাস। দেখো এখানে চালতার টকটা করব, ওর জন্য এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আর চালতাটা কেটে রেখেছি, তোমরা তো জানো চালতা কাটা অনেক মানে কঠিন কাজ, কিন্তু আমি কেটেছি। এই দেখো ধুয়ে নিয়েছি চালতাটা, টক বানাবো। চালতা দিয়ে ডাল এই সেই সব খেতে ভালোই লাগে। মেয়েরা খাবে না, মানে বললেও খাবে না, টকটা করলে খেতে পারে। নুন দিলাম, সামান্য একটুখানি হলুদ দিচ্ছি। সর্ষেও দিতে পারো তোমরা চাইলে, আমি সর্ষে দিইনি, আমি পাঁচফোড়ন দিয়েছি। এখানে চালতার টক করে নিলাম, দেখো হয়ে গেল। এবার মাংসটা হবে, ব্যাস সব কমপ্লিট,
ফুলকপি।
সব কমপ্লিট হয়ে গেছে। শুধু মাংসটা সব কিছুই রেডি করে রেখেছি, এখন বসে।
মানে মাংসটা হচ্ছে বেশ মানে আসল যে আকর্ষণীয়, তাই সবার লাস্ট।
হ্যাঁ সবার লাস্টে করছি। চালতাটা না আসলে সেই দু কদিন হয়েছে না এনেছি, তাই একটু মনে হচ্ছে শক্ত শক্ত, কিন্তু তবে খেতে ভালোই লাগবে। ঝাল মিষ্টি টক সব থাকবে এর মধ্যে, সুন্দর লাগবে খেতে। নাবিয়ে ফেলি, একটু ঝোল ঝোল করলাম। দেখো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, মেথি আর গরম মশলা সব দিয়েছি, লবঙ্গ, দারচিনি, জৈতি সব কিছু দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে এখানে রসুন আর আদা কুচনো একটু দিয়ে দিচ্ছি। এইবার এখানে পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি দেখো। আর এখানটা চিকেনটা ম্যারিনেট করে রেখেছি।
ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম দু ঘন্টা, বার করে নিয়ে এসেছি। আচ্ছা, এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, নুনটা দিলে ঠিক থাকবে, ভাজাটা সুন্দর হবে। একটু মিষ্টিও দিয়ে দেবো, একটু মিষ্টিও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে মশলা, দেখো সব মশলা দিয়ে দিয়েছি। গোটা মশলাও আছে আর বাটা মশলাও আছে, সব মিক্সড করে করলাম আজকে। দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো ম্যারিনেট করা। হয়ে গেল চিকেনটা, দেখো নামিয়ে দেবো। একটু রসা রসা করেছি, একদম শুকনো করলাম না। আর এদিকে ডাল বসিয়ে দিই। দেখো হয়ে গেছে চিকেনটা, কি সুন্দর লাগছে দেখো।
এটা হলো ফুলকপি, দেখো ফুলকপিটা একটু বেসন দিয়ে ভেজে দিচ্ছি পকোড়ার মতন। দেখো তাড়াহুড়ো করে করে দিচ্ছি, অজয় চলে এসছে খেতে, খুব তাড়াহুড়ো করে দিচ্ছি, করার নেই। দেখো বন্ধুরা, আজ আমার এই বড় মেয়ের জন্মদিন, মুখটা পুরো ওটাই। তা আজকে দেখো কি কি রান্না করেছি, খুব তাড়াহুড়ো করেই করেছি। এখানে আছে মাছ ভাজা, বেগুন ভাজা, আর আলু ভাজা, বড়ি ভাজা, আর এটা ফুলকপি দিয়ে বেসন দিয়ে করেছি ভাজা।
ওই ভাজা সবই
হ্যাঁ, আর এখানে আছে পালং শাক, আর আছে অড়হর ডাল আর মুসুর ডাল মেশানো, আর এখানে ফুলকপি আলুর তরকারি, আর চিকেনটা আছে দেখো, আর চালতার চাটনি টক করেছি, আর এদিকে মিষ্টি।
সৌজিতের তরফ থেকে মিষ্টিটা
হ্যাঁ, সৌজিত এনেছে। আর তোমরা সবাই আমার বড় মেয়েকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। চলো টাটা। রান্নাবান্না সেরে খেয়ে দিয়ে যাচ্ছি একটু দিদিভাইয়ের বাড়িতে, কোয়েনাদের বাড়ি ঘুরে আসি, আবার অজয়দের বাড়িতে যেতে হবে।
চলে উঠেছে এরকম করে একজন সানগ্লাস।
যে মেয়ের জন্মদিন এখানে পালন হচ্ছে অজয়দের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো সেজে গুজে বসে গেছে। আর এই যে পুচকোটা কত কাজ করলো, পুজো দিল, সব দিল, তাই তো?
ওই তো জ্বলে গেছে তো।
একটু হাই বল। কত কাজ করলো বেচারি। ও বেচারি নয়, বেচারা, তাই তো?
বেচারা।
বেচারা।
হ্যাঁ এই তো দুপাশে দুজন দাঁড়িয়ে থাকতে হবে, তার জন্য একজন এটা দেবে, তারপরে
এইটা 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 নে। যা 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 যা, দাঁড়া দাঁড়া, নে ধর ধর। এই তুমি যাও, তুমি ওটা দাও, সানগ্লাস।
দেশলাই, আমার দেশলাইটা।
আগে দেখে
ও আচ্ছা, তুমি রাখো।
তুমি সানগ্লাসটা দাও চোখে ওর।
কে আমি আগে ছবিগুলো তুলে নি, চল।
হ্যাঁ, তারপরে দাদা এটা দেবে মুখে, লাইটারটা।
Happy birthday,
বাবু ভিডিও কর, ভিডিও।
ওই তো ভিডিও, ওই তো।
happy birthday Sharmistha, happy birthday Sharmistha,
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
happy birthday, happy birthday Sharmistha.
এই যে খেতে বসে গেছে বিরিয়ানি।
Biryani party.
হুম, পাপিয়া বসে গেছে।
না।
এখন আর তাকানোর সময় নেই, এখন ব্যস্ত আছে।
বৌদিকে বৌদি আসতে তারপর দেবে।
নেক্সট দেবো, দাঁড়া তোকে।
হ্যাঁ দেখছি।
সবসময় মনে রাখবো তো, আমি চশমা রাখবো এখানে, না ভুলে যাবো।
চিকেন চাপ।
এই তো মাংস দিস না, ওদের বাড়িতে মাংস খেয়েছে, দিস না, আমার গ্যাস হয়ে যাচ্ছে।
না, নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে।
আরে এক পিস ঝোল নাও।
এই দেখ, এই তো, এই তো, আমি জল খাবো না, জল খাবো না, শুকনোই ভালো। দিস না।
বন্ধুরা, অজয়দের বাড়ি থেকে চলে এলাম খাওয়া দাওয়া করে। বিরিয়ানি, চিকেন চাপ বেশ খুব ভালো বানিয়েছিল, পায়েসটাও খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর হয়েছে। তা খেয়ে টেয়ে চলে এলাম। মেয়েরা সব ওই ঘরে চলে গেছে, আর রূপসার জন্যও পাঠিয়ে দিয়েছে বিরিয়ানি, চিকেন চাপ পাঠিয়ে দিয়েছে। তা রূপসা একটু আমাদের দেরি হয়ে গেছে, তো রূপসা সকালবেলা ওকে দিয়ে আসবো, ওকে বলেছিলাম, ও বললো ঠিক আছে রেখে দাও তোমাদের ফ্রিজে, সকালবেলা খেয়ে নেবো। ঠিক আছে, তা যাই হোক রেখে দিয়েছি। আর এখন একটু ফ্রেশ হবো। তা চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।